দর্শক, আজকে আমাদের নতুন একটি আঙ্গুর বাগানে আসলাম, সেটা হলো বাইকুনুর আঙ্গুর। আর এ কেমন ধরেছে, একেবারে নতুন, এটা নিউ আমাদের গাছটা, এটা নিউ গাছ আমরা রোপণ করেছিলাম। তা কেমন ফলনটি এসছে, এটা কিন্তু প্রচুর পরিমাণে ফল এসছে এবছরে, একেবারে নতুন আমাদের এই বাইকুনুর আঙ্গুরগুলা। তা আমি প্রত্যেকটি গাছে নিয়ে যাবো। যদি এই সাইডে চলে আসেন, আমাদের নতুন একটি গাছ দেখেন, লতাগুলো অনেক বড় হয় না এখনও, প্রচুর পরিমাণে আঙ্গুর ধরেছে একটি একটি গাছে, নতুন গাছ প্রচুর আঙ্গুর ধরেছে, প্রচুর পরিমাণে আঙ্গুর ধরেছে। যদি এই সাইডে এই গাছটি নিয়ে আসেন, এটাও কিন্তু বাইকুনুর একটি জাত, এটা বাইকুনুর একটি জাত, বড় বড়। এটা দেখেন থোকাগুলো অনেক সুন্দর, বড় বড় থোকাগুলো হয়েছে। এটা বাইকুনুর আঙ্গুর, ঠিক আছে। ছোট্ট গাছ দেখেন, এই হয়ে কেবল দুই তিন ফিট হয়েছে, এগুলা নতুন একেবারে নিউ গাছ আমাদের। দর্শক, আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো আমাদের নতুন বাগানটি কেমন হলো। ছোট্ট ছোট্ট গাছ আমাদের, আমাদের বেশি বয়স না গাছগুলার, সাত থেকে আট মাস বয়স। এগুলা দেখেন ভরে গেছে, আঙ্গুরে আঙ্গুরে ভরে গেছে আমাদের গাছগুলো। যদি এই সাইডে নিয়ে আসেন, আঙ্গুরে আঙ্গুরে ভরে গেছে পুরা গাছগুলো দেখেন, পুরা গাছে শুধু আঙ্গুর, নতুন একেবারে আঙ্গুর বাগান আমাদের এটা, এখানে নিউ নিউ প্রজেক্ট আঙ্গুরের, দেখতে পাচ্ছেন আঙ্গুরে আঙ্গুরে কিন্তু ভরে আছে আমার মাচা, পুরা মাচাটি আঙ্গুরে আঙ্গুরে ভরে আছে। এমন একটি গাছ দেখেন, একটি গাছে দেখেন পুরা ভরে গেছে, একটি গাছে কিন্তু পুরা ভরে গেছে আঙ্গুরে, ঠিক আছে। এই সাইডে দেখেন পুরা ভরে গেছে, যদি এই সাইডে নিয়ে আসেন পুরা ভরে গেছে আঙ্গুরে। এটা বাইকুনুর জাত, অসাম একটি জাত বাইকুনুরের, ঠিক আছে, অসাম এগুলো জাত। তা এইদিকে পুরা হচ্ছে বাইক, ছোটো ছোটো গাছ আমাদের। এটা নিয়ে আসেন, হুম, এই সাইডে নিয়ে আসেন, এখানে দাঁড়ান। তো দর্শক, এই বাইকুনুর এগুলো এগুলো কিন্তু আমাদের দেশের মাটিতে, এগুলো হচ্ছে আপনার, এগুলা নিউ প্রজেক্ট আমাদের, বা এগুলা বাণিজ্যিক জাত। এই বাইকুনুর এগুলো, এগুলো অসাধারণ জাত কিন্তু এগুলা আপনার। এটা কিন্তু যত দিন যাবে এটা কিন্তু তত এই আঙুর ধরবে গাছে, ঠিক আছে। নিউ প্রজেক্ট, এটা হচ্ছে কোন গাছ, প্রচুর আঙুর ধরেছে গাছগুলোতে, প্রচুর আঙুর ধরেছে। যদি আমি এই সাইডে একটি গাছে আমি নিয়ে আসি, হুম, এদিকে নিয়ে আসি গাছে, এইটাও কিন্তু বাইকুনুর জাত, প্রচুর ধরেছে। তা আপনারা কিন্তু এই ধরনের চাষগুলা করতে পারেন। দর্শক, আমাদের পুরা বাগানটি দেখলেন, পুরা বাগানে নিলে অনেক মানে ইয়ে হয়ে যায়, মানে অনেক। আমাদের প্রত্যেকটি গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে এভাবে আঙুর ধরেছে এই বাইকুনুর জাতটি। এই যে যদি এই বামের এই গাছটিতে নিয়ে আসেন, বামের গাছটিতে এদিকতে আসেন, বামের গাছটিতে পুরা কিন্তু আঙুরে ভরে আছে, এই বামের এই গাছটি পুরা গাছ ভরে আছে। তো দর্শক, এগুলো বাণিজ্যিক জাত, যারা আপনারা চারা খুঁজছিলেন অরিজিনাল চারা আপনারা লাগাবেন বাণিজ্যিকভাবে, অবশ্যই আমাদের সাথে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এই ধরনের এই চাষাবাদগুলো কিন্তু আপনারা করতে পারেন। তো দর্শক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এই প্রত্যাশা আজকের এই video টি আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।